আর সব থেকে বড় কথা, আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal police, Kolkata police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।
ম্যাডাম সালমা সুলতানা, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে নোংরা এবং জঘন্য ভাষায় কথা বলে,
বলুন, আমি বলছি, আপনি বলুন, আপনি বলুন, বলুন, আমি বলুন, বলুন, বলুন বলছি।
অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই, আপনি বললে হবে না। আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। হ্যাঁ বলুন,
বলেছিলেন, কবে বলেছিলেন, কি বলেছিলেন?
শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস পাল যখন বলেছিলেন কোনো মহিলাকে উদ্দেশ্যে, তখন কি বলেছিলেন?
উনি শুনুন,
পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন?
বলুন
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়েতে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা তার প্রতিবাদ করেছে,
হ্যাঁ বলুন, শুনুন, আমরা
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়, পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন
অনুব্রত মণ্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে।
বলুন,
সঞ্জয় রায় অ্যারেস্ট হয় তখন কলকাতা পুলিশের তরফ থেকে প্রথমে বলা হয় সঞ্জয় রায়ের পরিচয় জানানো হয়নি, তারপর সঞ্জয় রায় যখন অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের সেটাই পরিচয় ছিল। কেন
শুনুন, আমাদের পুলিশ কোনোদিনই অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে, না পুলিশ ফ্যামিলি করেছে, কেউ করেনি।
আলুর মতো ফুলে গেছিল, রক্ত বেরিয়েছিল। ম্যাডাম,
আপনারা
অনুব্রত মণ্ডলের ব্যাপারে আপনারা কি আইনি পথে এগোবেন? আইনি পথে কি
আইনের পথে এগোনো হচ্ছে,
ওনার এগেইনস্টে কসবা থানায় মামলা কেস করা হয়েছে।
কসবা থানায় হয়েছে।
অনুব্রত মণ্ডলকে নিয়ে বলুন আপনারা কি
আপনারা কি কথা বলতে
শেষে চলেই গেলেন। কলকাতা প্রেস ক্লাবে একটা প্রেস মিটের আয়োজন করা হয়েছিল। পুলিশের বউয়েরাই বেশি ছিলেন, আবার রাস্তাতে বেরিয়ে মিছিলও করেছেন। শুভেন্দু অধিকারী খিস্তি দিয়েছেন, মানে 9 তারিখেরটা। তারপরে যেটা বলা হলো যে উনি প্রায়ই পুলিশকে উদ্দেশ্য করে নানান সব কথা বলেন, তার একটা প্রতিবাদ ওনারা করতে এসছেন প্রেস মিটের মাধ্যমে। কিন্তু এসে যে কি ফেঁসে গেছিলেন সেটা আজকে বুঝতে পেরেছেন। পরে একটা মনে হচ্ছে র্যালি হয়েছে, কিন্তু প্রেস মিটে যে কি ফেঁসে গেছেন, ওখানে যারা সাংবাদিক ছিলেন তারা যে এইভাবে চেপে ধরবেন বুঝতে পারেননি। আবার প্রেস মিট করতে গেছেন। ওই যে রবীন্দ্র সদনের একটা কথা বললেন না, এর আগে একটা মানে ওনারা একটা কর্মসূচি করেছিলেন, সেখানে তো আর ওইরকম ছিল না প্রেস মিটের ব্যাপারটা, কিছু প্রেসের লোকজন ছিলেন, কিন্তু আমি সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম যে ওইসব প্রশ্ন কেন করা হয়নি, যে আজকের রাস্তাতে নামছেন ওই কসবা কাণ্ডের পরে পুলিশের বিরুদ্ধে সব অভিযোগ এসেছিল না, তো সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে বলছিলেন যে পুলিশ তোমারও মেয়ে হচ্ছে বড় নাকি এরকম কি সব স্লোগান এসেছিল, তো সেটা নিয়ে খুব আঁতে লেগেছিল, তো ওনারা নেমেছিলেন বা পুলিশের উদ্দেশ্যে যেসব কথা বলছেন মানুষ তার প্রতিবাদে। তখন আমরা বলেছিলাম যে এখন নামছেন, কেষ্টর গালাগালটা হজম করে ফেললেন, তো কই সেসব নিয়ে তো কিছু বললেন না। কিন্তু আজকে কিন্তু ওনারা একটা কথা বলছেন যে ওটা নিয়ে আমরা রবীন্দ্র সদনে বলেছি, কিন্তু রবীন্দ্র সদনের আমি সেই প্রোগ্রাম আমার মনে আছে, সেখানে একবারও কিন্তু কেষ্টর ব্যাপারে কথা বলেননি ওনারা, মিথ্যে কথা বলছেন। মানে আমি কিন্তু যে যতটুকু শুনেছি ওখানে কেষ্টর ব্যাপারে আমার কাছে ভিডিও এসেছিল, আমি আপনাদেরকে দর্শক শুনিয়েছিলাম, লম্বা ভিডিও হয়তো অনেকটা সময় লেগে যাবে, আমি কিন্তু যতটা শুনেছিলাম সেই ভিডিও নিশ্চয়ই তো আপনাদেরও মনে থাকবে ভিডিওটা। আমি ভিডিওটা দেখাতে পারি এক ঝলক, ওনারা যেটা বলছেন আমি তো সেটা পুরোটাই শুনেছিলাম, এই যে এই অংশটা, এখানে কিন্তু আমি একবার কেষ্টর ব্যাপারে নিন্দা এরকম শুনিনি। আবার বলছেন নাকি আমরা মামলা করেছি কসবা থানাতে। কেষ্টকাণ্ড তার অনেক আগে ঘটে গেছিল, কসবার ব্যাপারটার অনেক আগে। তো আপনারা তো নেমেছিলেন ওই কসবা কাণ্ডের ওই সময়টাতে নেমেছিলেন, তো তখনই প্রশ্ন তৈরি হয়েছিল যে কেষ্ট অত খিস্তি, কাঁচা কাঁচা খিস্তি দিলেন কেষ্ট, সেটা নিয়ে কিছু বললেন না, হজম করে ফেললেন, পুলিশের ওয়াইফ মা এদের নামে এত বলা, আর এখন আপনার রাস্তাতে নেমেছেন, এখন আঁতে লেগেছে, মানে সিলেক্টিভ ওয়েতে। আবার শুভেন্দু বলেছেন 9 তারিখে পুলিশ কমিশনারকে উদ্দেশ্য করে, ব্যাস আবার রাস্তাতে নেমে পড়েছেন। মানে নামানো হয়েছে, এটাও হতে পারে, তো নামানো হলেও যে নেমেছেন একটু তো সাবধান হয়ে নামবেন, যে নামছি বটে, প্রেস মিট করতে যাচ্ছি বটে, কিন্তু প্রেসের তো সবাই তো পছন্দের লোক নাও থাকতে পারেন না, মানে সঠিক প্রশ্ন তো অনেকে করে দিতে পারেন, এটা তো একটু ভেবে আসবেন। তো দিয়েছেন ওখানে, দিয়েছেন। যারা ওখানে ছিলেন, হল ভর্তি সাংবাদিক, তারা প্রশ্ন তুলেছেন যে আজকে আপনারা এসব করছেন, আতে লেগেছে, বিরোধী দলনেতার ব্যাপারে কথা বলছেন, আর দলের নেতা তৃণমূল কংগ্রেসের কেষ্ট যিনি ওই রকম বললেন, কি বলছেন, ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়েছেন। আমি অনেকটা লম্বা তর্কাতর্কি হয়েছে দর্শক, আমি খানিকটা মাঝখানে বাদ দিয়েছি। বলা হয়েছে ওখানে যে কি ক্ষমা চেয়েছেন, ক্ষমা চাইলে হয়ে গেল? বলছে কেস হয়েছে, কি কেস হয়েছে, কেসের অগ্রগতি কি জানেন? ওনাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা সন্তুষ্ট কেসের অগ্রগতিতে? ওনারা বলছেন হ্যাঁ সন্তুষ্ট। তখন পাল্টা প্রশ্ন করা হয়েছে সন্তুষ্ট? যিনি ওইরকম খিস্তি দিলেন তাকে পাশে বসিয়ে পুলিশ মন্ত্রী তার পদোন্নতি ঘটাচ্ছেন, সন্তুষ্ট হয়ে গেলেন? উত্তর দিতে পারছিল না ঠিক মতো করে, উত্তর দিতে পারছিল না ঠিক মতো করে। তারপর তো উঠে চলে গেলেন, উঠে তো চলে গেলেন, চলে গিয়ে আবার রাস্তাতে দেখছি আবার র্যালি ট্যালি করেছেন। মানে এইরকম করলে হয়? আপনারা না এমনিতেই পুলিশের মান নেমেছে, পুলিশের মান নেমেছে, এখন পুলিশের বউদেরও মান নামছে। মানে এই যে ছেলে খেলা করা, হাস্যকর একটা বিষয় উত্থাপন করা, এতে আপনাদের এত কেন তাগিদ? আপনারা রাস্তাতে নেমে পড়ছেন, পুলিশ তো আপনাদের বাড়ির লোক, তারা তাদের আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার নেবে, তার জন্য আপনারা কেন রাজনীতি করতে এসছেন কেন? আপনারা এরকম সিন ক্রিয়েট কেন করতে এসছেন? আপনাদের প্রতিবাদে নামতে হবে কেন? পুলিশ আছেন, মানে আপনারা যেন কোথাও বুঝিয়ে দিচ্ছেন তার মানে আপনার স্বামীদের মুরদ নেই, আপনাদের স্বামী যারা আছেন, স্বামীরা, তাদের কোনো মুরদ নেই, আপনাদেরকে প্রতিবাদ করে তার ক্ষান্ত করতে হচ্ছে, মানে প্রতিবাদ করে আপনাদেরকে ব্যবস্থা নিতে হচ্ছে। মানে আইনের রক্ষক হিসেবে আছেন স্বামীরা, তো তারা পারছেন না আইন মোতাবেক ব্যবস্থা নিতে, আপনাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। এটাও তো দুর্ভাগ্যের। স্বামীদেরকে একটু বলুন না বাড়িতে গিয়ে, কি তোমরা করছো গো, আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে, আর আমাদের তো খিস্তি খেতে হচ্ছেই, আর আমাদেরকে রাস্তাতে নামতে হচ্ছে। দেখুন কেষ্ট যে খিস্তিটা দিয়েছিলেন, আমি দর্শক আজকে আরো একবার শোনাই, যদি ওনারা না শুনে থাকেন। দেখুন শুভেন্দু অধিকারী যেটা বলেছেন পুলিশ কমিশনারকে উদ্দেশ্য করে বলেছেন, পুলিশ কমিশনারকে উদ্দেশ্য করে বলেছেন। আর কেষ্ট যেটা বলেছিলেন একেবারে পুলিশের ওয়াইফকে, ওয়াইফ। দেখুন না দর্শক, আমি ছোট্ট একটু শোনাই, সবটা শোনাবো না, আনকাট শোনাবো না, একটু খাপচা করে অল্প একটু শোনাবো, তাহলেই বুঝতে পারবেন বিষয়টা। তো তাতে ওনাদের গায়ে লাগেনি, ডিরেক্টলি ওয়াইফকে উদ্দেশ্য করে বলেছিলেন। দেখুন।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
আরো সব আজে বাজে কথা বলেছিলেন, আমি আনকাট রেকর্ড শুনিয়েছিলাম। তো এতে গায়ে লাগেনি। শুধু শুভেন্দু অধিকারী অনেক কারণে বলেছেন 9 তারিখে পুলিশ যে কাণ্ড করেছে, দর্শক আপনারা দেখবেন, পুলিশ জাতীয় পতাকাতে পা দিয়ে কি কাণ্ড করেছে, তার সঙ্গে তো আরো তো মানে মারধর তো হয়েছে, অভয়ের মাকে পর্যন্ত মারা হয়েছে। তো সেই জায়গা থেকে এখন কেষ্ট ওরকম খিস্তি করেছেন ডিরেক্টলি মা বউ তুলে, তাতেও কোনো ব্যবস্থা হয়নি। এবার সেখান থেকে অনেকেই সাহস পাচ্ছেন, ক্ষোভের জায়গাটা প্রকাশ করে দিচ্ছেন। দর্শক দেখবেন, মানে এই যে ভিডিওটা দেখুন না, দেখুন দেখুন, তারপর শুভেন্দু যেটা বলেছেন সেটাও শুনবেন, ক্ষোভের জায়গা থেকে কিভাবে বলে দিয়েছেন।
আর আগামী দিনে জোর লড়াই হবে, জোর লড়াই হবে। পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। শালা মমতা প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো, আর মনোজ বার্মাকে, ওই মনোজ বার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
তো এই যে বলেছেন না, ওটাতেই আর কি পুলিশের বউদের খুব লেগেছে, যেটা কেন বলবেন। কিন্তু কেষ্ট যে মানে শুভেন্দু তো বলেছেন এটা, আর কেষ্ট যে একেবারে ডিরেক্টলি ওয়াইফের, একবারে ওয়াইফের সম্পর্কে ওই রকম বলেছিলেন, ওই রকম বলেছেন, কই তখন তো আপনাদের প্রতিবাদ কর্মসূচি হয়নি, উনি ক্ষমা চেয়েছেন, ওনার নামে কেস হচ্ছে। তো কেস আপনারা করুন না, কেস তো করছেন তো, তো কেস করতে আপনারা রাস্তায় নামছেন কেন? কেষ্টর ব্যাপারে যদি রাস্তায় নামতে না পারেন তৎক্ষণাৎ, উনি ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে তদন্ত হচ্ছে, তো তদন্ত তো এক্ষেত্রেও তো হবে। তো আপনার বাড়ির লোকেদের বলুন তদন্ত করতে, বা ওই এফআইআর নিশ্চয়ই তো হবে, আইনি প্রসেস যাওয়া তো হবে। তো ওই ক্ষেত্রে নামলেন না, চুপ করে বসে রইলেন, এই ক্ষেত্রে নেমে পড়ছেন, এটা কেন? আইন আছে, আইনের মোতাবেক ব্যবস্থা হবে, যতই শুভেন্দু রক্ষা কবচ নিয়ে থাকুন না কেন। কোর্ট কি এরকম বলেছে যে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ কখনো করা যাবে না? কোর্ট বলেছে যদি এফআইআর এর ব্যাপার স্যাপার হয় আমাদের কোর্টে এসে বলবে, আমরা দেখছি কি করা যায়। কারণ তারও অনেক কারণ আছে, ভুলভাল সব কেস দেওয়া হচ্ছিল না শুভেন্দুকে, সেই জন্য শুভেন্দুকে রক্ষা কবচ বাধ্য হয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। শুধু বলেছে যে ডিরেক্টলি তোমরা করবে না, তোমাদের বক্তব্য কোর্টকে জানাও। তো কোর্টে জানান না, কোর্টে জানান, আইন মোতাবেক জানান না। তো আপনারা প্রেস মিট আবার প্রেস মিট করতে এসেছেন, সাহসটা বুঝুন। পুলিশের উপরে মানুষের যা ক্ষোভ দেখছেন, চতুর্দিকে যা সব চলছে, চড় থাপ্পড় যে যা পারছেন লাগিয়ে দিচ্ছেন। মানে পুলিশের উপরে এত ক্ষোভ, পুলিশরা নিজের জন্য নিজেরাই এই জায়গাটা তারা নামিয়ে এনেছে এই জায়গাতে, আবার ওয়াইফদেরকেও নামাচ্ছেন। ভাবুন, এক তো নিজেরা নিজেদের সম্মান নষ্ট করেছেন, আজকে এরকম হাল হয়ে গেছে, আবার ওয়াইফদেরকে রাস্তায় নামিয়েছেন, আজকে কি হলো বেজ্জতিটা, আজকে কি হলো বেজ্জতিটা, যে পুলিশের বউরা প্রেস মিট করতে করতে পালিয়ে গেলেন।
কি বেজ্জতি হলো? শুভেন্দুকে ল্যাং মারতে এসে বউয়েরা সব চিৎপটাং হয়ে পালিয়ে গেলেন। কি হলো বিষয়টা? পুলিশ যা বেজ্জতি হওয়ার হচ্ছেই, শেষে ওয়াইফ গুলোকেও বেজ্জতি করলেন। নিশ্চয়ই বলেছেন আপনারাও, যান একটু আমাদেরকে বাঁচাও একটু। আর ওনারাও চলে এসছেন দায়িত্ব নিয়ে স্বামীদের মান সম্মান বাঁচাতে। তো মান সম্মান বাঁচলো না ডুবে গেল? এই তো হচ্ছে পুলিশ। যদি নিরপেক্ষতা বজায় না রাখেন তো কথা বলবেন কি করে? নিরপেক্ষতা না বজায় রাখলে কথা বলবেন কি করে? মানুষ তো মানে রেডি রয়েছেন প্রশ্ন করার জন্য। সেদিন ওই রবীন্দ্র সদনে চুপি চুপি করে চলে গেছিলেন, তখন হয়তো সব মিডিয়া খবর পায়নি, চলে গেছিলেন। আজকে প্রেস মিট করবেন বলে এই দিনে বেশি ওই পছন্দের কিছু লোক হয়তো ছিলেন, খুব বিরাট কিছু মিডিয়া ছিল না, কিন্তু আজকে তো খবর তো আগে থেকে দেওয়া হয়েছিল, পেয়ে গেছিলেন মিডিয়ার লোকেরা। তো আজকে প্রেস ক্লাবে, আবার প্রেস ক্লাবে গেছেন, তো প্রেস ক্লাবে একেবারে ক্লাব ভর্তি সব রিপোর্টার সাংবাদিক আছেন, তো প্রশ্ন করবেন না সিলেক্টিভ ওয়েতে? শুভেন্দু বলেছেন বলে নেমে পড়লেন। আর কেষ্টতে খুব মজা লাগছিল, হ্যাঁ, বউদের নাম টাম করে বেশ নিজেদের মতো করে বলেছেন, বেশ কাঁচা কাঁচা, শুনতে খুব ভালো লাগছিল না? শুনতে খুব ভালো লাগছিল সেগুলো। প্রশ্ন করবেন না? কি হলো দর্শক বলবেন, এই যে চিৎপটাং হয়ে যাওয়া স্বামীদেরকে বাঁচাতে প্রতিবাদে নেমে, অবশ্যই দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।